খুব সুন্দর লাগে এটা খুবই সুন্দর চেস ব্যাগ এটা ইভেন্ট হচ্ছে ওয়াটারপ্রুফ এবার চেস ব্যাগ এরগলে ডুবে যাবেন মানে এত কালেকশন কালেকশন পাম্পিং এটা হচ্ছে আমাদের টপ সেলিং প্রোডাক্ট এগুলো ফাংশন অনেক ইভেন্ট

আর তারা কিন্তু প্রতিনিয়ত চেষ্টা করে কাস্টমারের ডিমান্ডের ওপর যে যে কালেকশনগুলো বেশি চাহিদা ওই প্রোডাক্টগুলো কালেকশনে রাখার জন্য

রাখলেন তো প্রোডাক্টটা আপনার ট্রাভেল থেকে শুরু করে ওয়াটারপ্রুফ তো মানে ইজিলি ইউজ করতে পারবেন খুবই সুন্দর হ্যাঁ তো এই টাইপের প্রোডাক্ট কিন্তু অনেক এবার আসছে এবার চেস ব্যাগের সাগরে ডুবে যাবেন মানে এত কালেকশন আপনারা কনফিউজ হয়ে যাবে কোনটা দেখে কোনটা নেবেন এই যে এই ব্যাগটা দেখেন কত সুন্দর মানে এগুলো পরলে সবাই মানে এটা লেডি ম্যানস সবাই নিতে পারবে ঠিক আছে এই যে দেখেন এই রকম আর কি এটা অ্যাকচুয়ালি ফিতাটা ইয়া করা লাগবে আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি এইভাবে আপনারা ইউজ করতে পারেন বা আপনারা এইভাবে সাইডে ইউজ করতে পারেন তো এটা কালার তারপর এই ব্যাগটা দেখতে পাইনি এটা হচ্ছে মোস্ট ডিমান্ডিং হাইপিং ব্যাগ এটা অনেক চাহিদা এই পর্যন্ত যতবারে আসছে ততবারে শেষ হয়ে গেছে প্রাইস রেঞ্জ ভাই বিভিন্ন যেমন আমার হাতে যেটা আছে এক হাজার পঞ্চাশ টাকা করে কোয়ালিটি অনুযায়ী তারপরে এটা হচ্ছে আরেকটা কালার দেখতে পারেন খুব সুন্দর সুন্দর কালার এবার আসছে ইভেন এটার এটা ছয় সাতটা কালার আছে হ্যাঁ এটা খুবই সুন্দর ইভেন এটার প্রাইজও রিজনেবল আছে অনলি নয়শো পঞ্চাশ টাকা অনলি নয়শো টাকা তারপরে এই যে তো অনেকগুলো কালার অ্যাভেলেবেল ঠিক আছে এগুলো কিন্তু খুব সুন্দর এই যে এখানে হচ্ছে এই সিস্টেমটা হচ্ছে এইভাবে আপনারা ইয়া করতে পারবেন বা যাদের ছাতা আছে ছোট ছাতা ছাতা ক্যারির জন্য এখানে একটা আলাদা অপশন করা হয়েছে এগুলোর প্রাইজও খুব রিজনেবল এক টাকা এটা ঠিক আছে তো এরকম সুন্দর সুন্দর অনেক ব্যাগের কালেকশন

যেমন এই যে এটা কালার আছে অনেক কালার अवेलेबल ঠিক আছে আমি জাস্ট হ্যাঁ অফ হোয়াইট কালার তারপরে এই যে orange কালারটা দেখেন কত সুন্দর জালাই একটু কালারফুল পছন্দ করেন তারপর হচ্ছে খুব সুন্দর কিউটের মধ্যে এই ব্যাগটা কিন্তু খুবই সুন্দর ভাই মানে যারা সাইজ পছন্দ ওই সাইজে নিতে পারেন এই যে কিউটের মধ্যে যে আপনার সাইড দিয়ে ইউজ করতে পারেন এইভাবে ইউজ করতে পারেন খুব সুন্দর এটার মধ্যে আরো অনেক মডেল আছে তারপরে এই ব্যাগটা দেখেন এটা খুব সুন্দর হ্যাঁ এগুলো ফেব্রিক্সের এটার কালার আছে প্রচুর কালার আছে এই যে এটা হচ্ছে আরেকটা কালার দেখতে পারেন এটা হচ্ছে আরেক se calar, tal

এগুলো পান নাকি তারপর আরেকটা ব্যাগ দেখে এটা হচ্ছে তিনটা কালার আছে ভাইয়া ঠিক আছে হ্যাঁ এটা হচ্ছে বড় সাইজ ইভেন এটা খুব রিজনেবল এটা প্রাইস পড়বে অনলি 1200 টাকা 1200 অনলি 1200 টাকা এটা কিন্তু এই যে খুব সুন্দর একটা কালার এই কালারটা দেখতে পায় না এই যে ব্ল্যাক কালারের মধ্যে এই কালার নেভি আছে এই যে নেভি কালার দেখতে পাচ্ছেন তিনটা কালার খুবই সুন্দর মানে আপনার খুবই ভালো লাগবে তারপর এই কালারগুলো কিন্তু ভাইয়া খুব সুন্দর ডিমান্ডিং একটা প্রোডাক্ট এই কালারটা দেখছেন কত কিউট ডিজাইনটা খুব সুন্দর হ্যাঁ কত কিউট এর এই যে এখানে আরো আছে ভাই আমি সবগুলো দেখেন এই স্যাম্পল ভ্যান্সের আছে দেখতে পারেন খুব সুন্দর সুন্দর কালার আছে তারপর এই যে কালারগুলা দেখছেন সবগুলো সুন্দর সুন্দর কালার মানে আপনি কালার এত আমি ভিডিওতে সব দেখাচ্ছি না এই যে এটার মধ্যে দুটো কালার আছে কোনটা রেখে এটা রাতের বেলায় রেডিয়াম হয় ঠিক আছে এরকম সুন্দর সুন্দর অনেক কালার আছে মানে আপনি কোনটা চাবেন সবই দেওয়া যাবে যার যেটা ডিমান্ডিং লাগবে ওইটাই দেখতে পারো এই যে তারপরে এই যে এগুলোর মধ্যে অনেক সুন্দর ব্যাগ আছে সাইড ব্যাগ ছোট সাইজ এগুলোর মধ্যে সুন্দর সুন্দর ব্যাগ আছে এই যে কালারগুলো দেখেন কত সুন্দর আরো কালার আছে আরো দুই তিনটা কালার আছে খুব

আচ্ছা তো এগুলো আপনারা নিতে পারেন তারপরে এই যে এইটা হচ্ছে খুব সুন্দর একটা মোস্ট ডিমান্ডিং ব্যাগ তারপরে এই যে এই কালার এটার মধ্যে কালো আছে আমাদের কাছে ঠিক আছে এরকম মানে হিউজ কালেকশন মানে আপনাকে জাস্ট আমি একটা আইডিয়া দিচ্ছি ভাই এই যে দেখেন এগুলোর মধ্যে অনেকগুলো চার পাঁচটা কালার ঠিক আছে এগুলো দেখাইছি চার পাঁচটা কালার ঠিক আছে এই যে দেখেন ওই যে অ্যাডিটাসেট দত এই যে এইটার মধ্যে দেখেন এটার মধ্যেও প্রায় দুই তিনটা কালার

পাম্পিং এটা হচ্ছে আমাদের টপ সেলিং প্রোডাক্ট মানে এই প্রোডাক্ট আসবে আমাদের কাছে প্রতিটা এই আমাদের শিপমেন্ট প্রচুর কোয়ান্টিটি আসে এগুলো ফাংশন অনেক ইভেন চাহিদাটা প্রচুর এগুলো ঠিক আছে এগুলো আপনার বার্সিটি ক্যালি এই থেকে শুরু করে স্কুলে বিভিন্ন ভাবে ইউজ করতে পারবেন এই প্রোডাক্টগুলো এই এটা হচ্ছে মোস্ট ভাইরাল একটা কালার এই কালারটা খুব ডিমান্ডিং একটা প্রোডাক্ট ঠিক আছে তারপরে এটার মধ্যে অনেক কালার আছে যে অ্যাশ কালার দেখতে পারেন খুব সুন্দর তারপর এই যে এটা আছে এই কিউট একটা ব্যাগ দেখতে পারেন এগুলোর প্রাইস খুবই কম রিজনেবল এটা ৩৫০ পঞ্চাশ টাকা তারপরে এটা মেবি সতেরোশো টাকা সামথিং তারপর এটাও হচ্ছে আপনার চব্বিশশো টাকা এটা দেখেন খুবই সুন্দর ভাইয়া ঠিক আছে এই যে হ্যাঁ এটা হচ্ছে চব্বিশশো টাকা এটা খুবই সুন্দর এটা অনেক বড় সাইজ ঠিক আছে তারপর এটা দেখতে পায় এটা কালার আছে এই যে এটা কালার অরেঞ্জ কালার আছে এটার ব্লু কালার আছে নেভি ব্লু আছে এগুলো কেমন প্রাইস পড়বে এই এগুলো 1350 2400 1350 2400 তারপরে আরেকটা কালার দেখাই এটা হচ্ছে আরেকটা ট্রাভেল ব্যাগ খুবই সুন্দর এই যে ট্রাভেল ব্যাগের মধ্যে এটা হচ্ছে আরেকটা এটা হচ্ছে ট্রাভেলের জন্য বেস্ট একটা ব্যাগ দেখতে পায় এই যে ওয়াটারপ্রুফ হ্যাঁ এগুলো ওয়াটারপ্রুফ এটা ওয়াটারপ্রুফ এটা পড়বে অনলি 2200 টাকা 2200 টাকা ঠিক আছে 2200 টাকা

হালইয়া করবেন এটা হচ্ছে 1750 টাকা আচ্ছা এইটার মধ্যে অনেক কালার আছে রেড আছে হোয়াইট আছে এটা দেখতে পারেন এটা খুব সুন্দর তারপর এই যে এটা হচ্ছে খুবই আরেকটা সুন্দর একটা কালার দেখতে পারেন হ্যাঁ খুব সুন্দর একটা কালার এই যে এটা দেখতে পারেন খুবই সুন্দর তারপর আরেকটা হচ্ছে मोस्ट ডিমান্ডিং ব্যাগ এসেছে এটা এই যে এটা হচ্ছে

এখন আপাতত শেষ হয়ে গেছে আসলে পাবেন সমস্যা নেই এই যে এটা অনেকগুলো কালার হয় তিনটা হ্যাঁ একবারে 100% অথেন্টিক আর এটা হচ্ছে অথেন্টিক ওয়াটারপ্রুফ ঠিক আছে এই যে ওয়াটারপ্রুফ আপনি জিপারটা দেখলেই বুঝতে পারবেন হ্যাঁ প্রতিটা জায়গার 100% অথেন্টিক 100% অথেন্টিক ঠিক আছে প্রোডাক্টের কোয়ালিটি ধরলে বুঝতে পারবেন তো এগুলো যাদের লাগবে মাছ নিতে পারবেন এই প্রোডাক্টটা আমাদের কাছে अवेलेबल আছে তারপর হাতি খান্ডের ব্যাগ প্রাইস একটু বেশি হয় এটার টাকা করে হ্যাঁ তারপর আমি আরেকটা ব্যাগ দেখাই এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর একটা ব্যাগ এটা অফিসিয়ালি ল্যাপটপের জন্য এটার প্রাইস কম এটা আঠারোশো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা তারপর আরেকটা ব্যাগ দেখাই এটার প্রাইস আরও কম ঠিক আছে এটার প্রাইস হচ্ছে

ব্যাগ ট্রাভেল ব্যাগ সুন্দর সুন্দর ব্যাগ আছে দেখেন জিম ব্যাগ কার যেটা লাগবে এটা মাছ নিতে পারবে অনলি খুব সুন্দর সুন্দর ব্যাগ এটা যেমন পূর্বে প্রায় সতেরোশো পঞ্চাশ টাকা হ্যাঁ সতেরোশো টাকা তারপর এই যে এটা হচ্ছে আরেকটা ব্যাগ এগুলো ডিসপ্লে করা নাই এই যে এগুলো দেখতে পাই এগুলো সব জিম ব্যাগ ঠিক আছে এগুলো জিম ব্যাগ এটা হচ্ছে একটু বড় সাইজের ওইটা থেকে এটা আপনি দুই ভাবে ইউজ করতে পারবেন এটা কালো আছে বেবি পিঙ্ক আছে বিভিন্ন কালার আছে এই যে দেখেন এইভাবে ইয়াটা করতে পারবেন ঠিক আছে এগুলো খুব সুন্দর সুন্দর ব্যাগ তারপরে এই হচ্ছে জিম ব্যাগ খুব সুন্দর হ্যাঁ এটার প্রাইস পড়বে অনলি 1850 টাকা ঠিক আছে 1850 টাকা তারপর এই যে ই ব্যাগটা দেখেন এটার ভাই চার পাঁচটা কালার আছে খুব সুন্দর মানে র‍্যান্ডমলি ইউজ করার জন্য বেস্ট একটা কালেকশন তারপর এই যে এটা হচ্ছে আরেকটা এই আপনার সবুজ কালার তারপর এটা হচ্ছে ছোটর মধ্যে কিউট 1500 টাকা এটার মধ্যে অনেক কালার কালার আছে কালো আছে তারপর এই যে ই ব্যাগটা দেখতে পায় এটা খুব সুন্দর একটা ব্যাগ ঠিক আছে এটা খুব সুন্দর মানে অনেক জুতার ফাংশন আছে জিমের জন্য যারা জুতার ফাংশন নিতে চাচ্ছেন এগুলো সব নিতে পারবেন এগুলোর প্রাইস অনেক টাকা হচ্ছে এর একটা ব্যাগ আছে দেখতে পান খুব সুন্দর হোয়াইট কালার এটা আপনারা নিতে পারতে নিতে পারেন এটার প্রাইস পড়বে অনলি তেরোশো টাকা অনলি তেরোশো টাকা তারপর জিম ব্যাগের মধ্যে ভাই আরো সুন্দর সুন্দর ব্যাগ আছে এই যে এই ব্যাগটা দেখতে পান

ইয়া পাবেন ঠিক আছে এছাড়া আমাদের ব্যাগের কালেকশন আরও আছে আমি জাস্ট আপনাদেরকে স্যাম্পলে দেখাচ্ছি এই যে এটা হচ্ছে আরেকটা ব্যাগ দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর মানে এই জিম ব্যাগের কালেকশন আরও আছে এই যে আপনার জাস্ট ডুইটের একটা ব্যাগ আছে এটা আপনি দুইভাবে ইউজ করতে পারবেন ইভেন প্রাইজ এটা তিন চারটা কালার আছে হ্যাঁ শোল্ডারে নিতে পারবেন চাইলে ব্যাক সাইডেও নিতে পারবেন তারপরে এই যে এটার কালোটাও আছে খুব সুন্দর এটার প্রাইজও রিজনেবল সতেরোশো টাকা অনলি সতেরোশো হ্যাঁ খুব সুন্দর এভাবে করে আপনি ইউজ করতে পারবেন ঠিক আছে এবার অফ হোয়াইটও আছে ঠিক আছে হ্যাঁ তো অবশ্যই এগুলো আমি জাস্ট বলবো মোস্ট ডিমান্ডিং ব্যাগ আপনারা জাস্ট আমাদের আউটলেট ভিজিট করেন এই ইম্পোর্টেড ব্যাগগুলো আপনারা সকল আমাদের কাছে পাবেন এগুলো নিতে হলে অবশ্যই এক্সবাইনারি মিরপুর বারো আউটলেট আসতে হবে এছাড়া মহতু ধানমন্ডিতে পাবেন অবশ্যই আমাদের ওয়েবসাইট ডাব্লিউ ডট কম এক্সবাইনারি জিরো ওয়ান ডট কম অর্ডার করতে পারেন অথবা অনলাইনে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন তো আজকে এই পর্যন্ত সবাই চলে আসুন রকম ইম্পোর্টেড ব্যাগগুলো নিতে